আসসালামু আলাইকুম সকলকে। আমাদের জয়পুরহাট বনলতা সুইট অ্যান্ড বেকারির চার নম্বর শাখা বাংলা হিলি হাকিমপুরে আজকে শুভ উদ্বোধন হয়েছে। আমাদের বনলতা সুইটস অ্যান্ড বেকারির স্পেশাল দই মিষ্টি, শাহি দই থেকে শুরু করে জন্মদিনের বার্থডে কেক, ফাস্টফুড খাবার, বেকারি আইটেমের বিস্কিট, সব কিছু আপনারা আমাদের কাছে ভালো কোয়ালিটি আপনারা পাবেন। আপনারা সকলে আমাদের মাঝে আসবেন, আমাদের সঙ্গে সালাম বিনিময় করবেন, আপনাদের সঙ্গে আমরা সালাম বিনিময় করব। আপনাদের জন্যে ভালো কিছু হাকিমপুরবাসীকে আমরা দিতে চাই। আপনারা আমাদের কাছে আসবেন, ভালো কিছু পাবেন। স্পেশাল দই, শাহি দই আপনারা পাবেন। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান বলেন, আপনার যে কোনো সেমিনার মিটিং বলেন, হালকা নাস্তার মধ্যে পেটিস, রোল, সেন্টোস, মিষ্টি, এগুলি নাস্তা, বিয়ের জন্যে, জন্ম বিয়ের জন্য আপনার দই মিষ্টি আপনারা অর্ডার দিবেন, আমরা সময় মতো সেটা আপনাদের কাছে পৌঁছে দিব, সময় মতো ডেলিভারি দিব, ভালো জিনিস আপনাদের হাতে তুলে দিব। আপনাদের কাছে ভালো আমরা খাবার তুলে দেওয়ার জন্য আমরা জয়পুরহাট থেকে আজকে বাংলা হিলি হাকিমপুরে আমরা এসেছি। সকলকে সালাম, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দর্শক, এই ছিল ডিএইচএন সারা বাংলায়। ধন্যবাদ সাথে থাকার জন্য।